সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি নবনির্বাচিত উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, তিনি নির্বাচিত, বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আমরা দেখেছি দর্শক, এবার পাঁচ তারিখে যে নির্বাচনটি হয়েছে গত মাসের। একটু জানবো আপনার অনুভূতিটা আসলে, আপনি একজন এখন জনপ্রতিনিধি,
আসসালামু আলাইকুম। মাধবপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। আর সম্ভবত আসলে এটা আপনার ভাগ্যে থাকলে মানুষের জনপ্রতিনিধি হওয়া যায় আর মানুষের ভালোবাসা। আর আমি মাধবপুর উপজেলার অসংখ্য মুরব্বিয়ান, তারপরে তরুণ ভাইদের ভালোবাসা পেয়েছি, ওনাদের সাপোর্ট পেয়েছি, তাই আজকে আমি এই পদে আসতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনি তো নির্বাচন করছেন এমপি সাহেবের,
জি জি, আমি এমপি হিসেবে নির্বাচন করছি। আর ওনার হত্যার হুমকির একটা হ্যাঁ হুমকি দিয়েছে, এটার জন্য আমি যতটুকু পারছি একজন মহিলা হিসাবে আমি প্রতিবাদ করেছি।
রাইট রাইট, হুমকি দিয়েছে আর কি তাকে।
সব জায়গায় ওনার মানববন্ধনে গিয়েছি। আজকেও একটা মানববন্ধন আছে আপনার চৌমুহনী, চৌমুহনী ইউনিয়নের চৌমুহনী বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আমি যাওয়ার চেষ্টা করি, আমি এখনই চলে যেতাম ভাইয়ের জন্য এখানে বসা।
আচ্ছা আচ্ছা, কি বলবেন আসলে এই যে মানব একজন মানুষকে এইভাবে কাজ করতে বাধা দিচ্ছে, বিভিন্ন হুমকি দিচ্ছে, তিনি জানেন নিরাপত্তাহীনতায় ভুগছেন, আপনাদের মাধবপুর চুনারঘাটে আসতে পারছেন না, এইসব প্রতি সপ্তাহে তিনি আসেন, এই সপ্তাহে কিন্তু আসতে পারেননি,
হ্যাঁ, উনি প্রতি সপ্তাহে আসে, কিন্তু এই সপ্তাহে উনি আসতে পারতেছেন, আগামী সপ্তাহে হয়তো আসার সম্ভাবনা আছে। আর ওনাকে যারা এইভাবে হুমকি দিয়েছে তারা যাতে দ্বিতীয়বার এরকম হুমকি দেওয়ার সাহস না পায়, আইনের কাছে, আইনের আওতা তাদেরকে ধরা হোক, তাদেরকে ক্যামেরায় বন্দি করা হোক, সবাইকে দেখিয়ে দেওয়া হোক যে একজন এমপিকে বা একজন প্রতিনিধিকে হুমকি দেওয়ার মানে যে কতটুকু ভয়াবহ হতে পারে, এটা যাতে আইনে এটা বুঝিয়ে দিতে পারে।
ভয়াবহ।
এটাই আমি সরকারের কাছে,
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কি বলবেন? আপনি একজন এখন জনপ্রতিনিধি, মহিলা ভাইস চেয়ারম্যান,
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার একটাই অনুরোধ, আপনারা নিজের দায়িত্ব দিয়ে যতটুকু সম্ভব নিজের দায়িত্ব পালন করে যাবেন। আর এই ধরনের কাজ যাতে দ্বিতীয়বার না হয় সব দিকে আপনারা নজর রাখবেন। আর আপনারা যারাই যে মাধবপুরে একটা খাল দেখছেন আপনারা, যে সুমন ব্যারিস্টার সুমন ভাই, উনি এটাকে পরিষ্কার করেছে নিজে।
আমরা খালের পাশেই কিন্তু আছি এখন, খালের পাশে আমরা রয়েছি।
তে জি, খালের পাশেই আসে, সবাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা অনেকটাই উনি সুমন ভাই নিজে উদ্যোগ নিয়ে, যারাই মাধবপুর প্রতিনিধিরা আছে সুমন ভাইয়ের, ওনারা সবাই খালটা অনেক কষ্ট করে পরিষ্কার করেছে। আমি যা দেখতেছি এটা আমার বলা কিনা ঠিক কিনা আমি জানি না, তারপরও এটা অনেকটাই আগের মতন হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো যারা এই সুমন ভাইয়ের, ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতিনিধিরা আছেন মাধবপুরে, তারা এটা দিকে একটু খেয়াল রাখবেন, কেননা উনি এমপি হয়ে উনি বেশি দিনও অপেক্ষা করেন এটার জন্য।
রাইট রাইট রাইট,
উনি নিজে উদ্যোগ নিয়ে নিজে খালের ভিতরে ময়লা পচা পানিতে নেমে উনি এটা পরিষ্কার করেছে। পরিষ্কার করার মানে তো আমাদেরকে দেখিয়ে দেওয়া যে এটা আমি যদি যদি একজন এমপি হয়ে যদি এখানে নেমে কাজ করতে পারি, আপনারা কেন পারবেন না?
সেটাই
তাই সেটা দিকে বলবো একটু নিজেরা একটু সবাই একটু এটার দিকে নজর রাখবেন। অনেক ময়লা, তারপরে গাছ টুস হয়ে অনেকটা এটা অবস্থা খারাপ, আগের মতন হয়ে যাচ্ছে, এটার দিকে সবাই একটু নজর দিবেন।
হয়ে যাচ্ছে।
আর আমার জন্য দোয়া করবেন সবাই। আমি আপনাদের ভালোবাসা যেভাবে পেয়েছি এইভাবে ভালোবাসা ধরে রাখতে চাই। সবাই আমাকে সাপোর্ট করছেন, অনেক ধন্যবাদ। আর আগামী দিনের জন্য সাপোর্ট করে যাবেন, এটি প্রত্যাশা সবার কাছে। লাভ হবে না, কেননা আমরা সাধারণ মানুষ, যেভাবে আমাদের সাধারণ মানুষের ভালোবাসা আছে, আমরা সর্বোচ্চ দিয়ে সর্বক্ষণ দিয়ে ওনার পাশে থাকবো, এমপি মহোদয়ের পাশে।
আচ্ছা, এমপি মহোদয়ের সাথে এই যে উনি কাজ করলেন, একটি বিরল কাজ এখানে মাধবপুরে, যে আপনার ময়লা খালটি হ্যাঁ পরিষ্কার করেছেন, তো এখনো ময়লায় পরি মানে আবার ময়লায় সেই আগের মতো হয়ে যাচ্ছে।
জি
এটা আসলে যতটুকু আমি জানতে পারলাম, যারা মাধব ক্লিন মাধবপুরে তারা বললেন যে আসলে এটা সিটি মেয়রের কাজ ময়লাগুলো নেওয়া। হ্যাঁ, কিন্তু অনেক
ময়লা নিতেছে তো, ময়লা তো
না না ময়লা নিতেছে, ওনারা
জায়গায় ময়লার স্তূপ পড়ে আছে, আমি দেখলাম আপা,
কত নিব?
সব সময় দরকার, ওনারা কাজ করতেছে। কিন্তু খালটার জন্য আমার অনেক খারাপ লাগতেছে যে আগে যেমন মাঝখানে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন আর এরকম নাই।
পানিটা ছিল।
গাছ টাছ দিয়ে মানে কি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের এমপি মহোদয় আপনার আম গাছ চারা গাছ লাগিয়েছে, অনেক ভালো উদ্যোগ এটা, ওনাকে অসংখ্য ধন্যবাদ যেইভাবে মানুষের পাশে আছে, এইভাবে মানুষকে, মানুষ যেভাবে ওনাকে ভালোবেসে ভোট দিয়েছে, উনিও মানুষকে ভালোবেসে দেশের প্রতিনিধি হিসাবে, মানে কি একজন গার্জেন হিসেবে, একজন মা হিসেবে, একজন মা যেমন সন্তানদেরকে আগলিয়ে রাখে, উনি এমনভাবে সবাইকে আগলিয়ে রাখতেছে।
হ্যাঁ, ভালো। ওনার শত্রুতার কারণটা কি আসলে? Last question.
শত্রুতার কারণ একটুই যে উনি সত্যবাদী, উনি সত্যবাদী স্পষ্টবাদী, উনি যা বলে সব অনলাইনে দিয়ে দিচ্ছে।
কারণ হলো উনি সৎ মানে স্পষ্টবাদী, মানে সরাসরি,
মানে কি আগে তো আপনারা অনেক এমপি দেখছেন যে ওনারা বাজেট বা যত কাজ পাচ্ছে সেটা কিন্তু কেউ জানে না, তো ওনার দ্বারা এটা জানতেছে মানুষে।
হ্যাঁ,
এটা হয়তো অন্য অন্য অনেকে এটা ভালো লাগতেছে না, এই
অনেকের হয়তো
মানে অসুবিধা হইব, অসুবিধা হইব, তাই স্পষ্টবাদী।
জন্যই অসুবিধা হচ্ছে। কি হবে আর তো বুঝতেছি। আর একটা কথাই মনে রাখবেন সবসময়, যে ভালো মানুষের বিপদ বেশি,
জি হ্যাঁ, এটা সত্য, রাইট।
যে এটি ভালো মানুষের বিপদ থাকে বেশি। আর যেমন বিপদ আছে তেমন আল্লাহর তাআলার একটা ছায়া আছে ভালো মানুষের উপর।
দোয়া আছে।
আসসালামু আলাইকুম মাধবপুরবাসী, সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে পরামর্শ দিয়ে যে কোনো সহযোগিতা আমাকে করবেন, আমিও আপনাদের সহযোগিতা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
Thank you আপা, thank you.